খাবার যদি খাওয়া না লাগতো তাহলে আর মানুষের মনে হয় কোনো কাজই করা লাগতো না। ব্যাপারটা তাই না? একটা মাত্র পেট, তা নিয়ে কত চিন্তা। আমার আম্মু আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে কচুরলতি। আমার তো বেশ লাগে খেতে, তবে কার কেমন লাগে জানি না। আমার একটা সমস্যা আছে, সেটা কি জানেন? আমার গলার ভিতরে কুটকুট করে। আগে যখন খেতে বসতাম বা এখনও যদি খেতে বসি, আমার আব্বু আমাকে একটা কথা বলে, বলে যারা দুন্দি তাদের কিন্তু গলা চুলকায়। এখন আমার তো আসলে গলা চুলকায়, তবে আমি দুন্দি কিনা জানি না, একটু সরল তো, সবাই আমাকে একটু ঠকায়। আসলে আমি আমার ঠকানোর গল্প বলতে এখানে আসিনি। আমার একটা জিনিস ভীষণ ভালো লাগে, কি জানেন? ও আচ্ছা, সেটা বলার আগে লেবুটা চিপড়ে নিলাম যাতে গলায় কুটকুট না করে। ও আচ্ছা, কি যেন বলতেছিলাম, একটা কথা বলতে চাইছিলাম। খাবারের সময় গল্প। আমার এই পেজের নাম হচ্ছে ফুড স্টোরি, খাবারের গল্প। খাবার আসলে একটা মাত্র পেট, তাই নিয়ে কত টেনশন। আমার না ভীষণ ভালো লাগে, কি জানেন? পরিবারের সবাই মিলে একসাথে খাবার খাবো, হই হুল্লোড়, কত কথা। এই যে আবার যে রান্না করে মা, সে মায়ের প্রশংসা অথবা বোন, যার যে আছে সে রান্নার একটা অন্যরকম প্রশংসা শুনতে সবাই পছন্দ করে যে তার রান্নাটা ভালো হয়েছে। কখনো লবণ কম, কখনো লবণ বেশি, ঝাল বেশি বা অনেক টেস্ট, একটা কথার একটা কাজের যে ইটা আর কি। আমার তো দারুণ লাগে। আমার রান্নার কেউ প্রশংসা করুক অথবা সমালোচনা করুক, আমি আবার রান্না করলে সবাই খুব একটা বেশি পছন্দ করে খায় না জানেন। সেটা নিয়ে আমার অবশ্য কোনো দুঃখ নেই, কারণ আমি কারোর জন্য কিছু করতে পারি, ওইটাই আমার তৃপ্তি। সে খেতে পারবে কি পারবে না সেটা তো তার ব্যর্থতা, এটা তো আমার না। কারণ আমি আমার সমস্ত এফোর্ট দিয়ে একটা রান্না করার চেষ্টা করি। আমার আম্মু আর একটা তরকারি রান্না করেছে, আমি ওইটা খাবো না। সেটা হলো ভাটা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে একটা হালকা মাখা মাখা। আর গতকালকে এই কই মাছটা রান্না করেছিল। তো গতকালকের কই মাছটা আমার এত ভালো লেগেছিল, আমি আবার আম্মুকে বলেছিলাম যে আম্মু আমার এই মাছটা এক টুকরা রেখে দাও। আম্মু আবার যখন এটা রেখে দিয়েছিল তখন আমি আবার আজকে এটা দিয়েই খাচ্ছি। ভীষণ মজা হয়েছে। একটুখানি টমেটো, একটু ধনিয়া পাতা দিয়ে মাছটা বেশ একটু এপিট ওপিট করে তেলের উপরে ভেজে নিয়ে তারপরে মূলত রান্নাটা করছে। Just wow. আর রান্না করার টুইস্ট একটা আমার কাছে মনে হয় কি জানেন, জিরা বেটে রান্না করাটা। ঠিক আছে, গল্প এভাবে চলতে থাকবে, ভালো।